পার্টির সুবাদে আসলে অনেকদিন পর পর আমরা আসলে মিলিত হওয়ার সুযোগ পাই। তো এটা আমাদের জন্য অনেক আনন্দের, কারণ আমরা আহ, একদম জুনিয়র শিল্পী থেকে সিনিয়র শিল্পী পর্যন্ত সবার সাথে সবার দেখা হয়, সবার সাথে সবার কুশল বিনিময় হয়, সবাই সবার খোঁজ খবর নিতে পারি। সো একটা সুন্দর সময় কাটে, সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট হয় আর কি। এই আয়োজনে আসলে সবার সাথে সবার পরিচয় হয়, দেখা হয়, অনেকদিন পর সবাই সবার কুশল বিনিময় হয়। এর মাঝখান দিয়েও কাজ বের হয়ে যায়, কারণ অনেকদিন পর হয়তো সবার সাথে দেখা সাক্ষাৎ হলে ওইখান থেকে মাথায় চলে আসে যে আসলে ও তো কাজ করছে, ওর ও কাজের অনেক জায়গাও তৈরি হয়। তো এই জায়গা থেকে আসলে সবার সাথে মেইন কথা হচ্ছে সবার সাথে দেখা হওয়াটাই ইম্পর্টেন্ট। আসলে আমরা তো জানি ঈদের সিনেমা বরাবরই বেশ সুপারহিট, বাম্পার হিট হয়। তো ঈদের সিনেমা নিয়ে সবার আসলে অনেক আগ্রহ থাকে। আর ঈদের সিনেমা এবারও বেশ আহ, ধামাকাদার হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সবাই আমরা অনেক আশাবাদী যে আমাদের এবার ঈদের সিনেমাগুলো অনেক ভালো হবে, অনেক ভালো যাবে, দর্শক অনেক আহ, আগ্রহ নিয়ে দেখবে এবং অনেক অ্যাপ্রিসিয়েট করবে। ঈদের পর আমারও একটা সিনেমা আসছে ঈদের তিন সপ্তাহ পরে, বান্ধব। তো এটা নিয়ে আমিও অনেক আশাবাদী, দেখা যাক। রমজান তো শুরু হলো মাত্র, আজকে আমরা সবাই একসাথে মিলিত হলাম। তো সামনে ঈদ আসছে, ঈদ নিয়ে পরিকল্পনা, ঈদে ফ্যামিলির সাথে সময় কাটাবো, সবার সাথে ভালো টাইম স্পেন্ড করব, ফ্যামিলি, ফ্রেন্ড, সহকর্মী যারা আছেন সবাইকে নিয়ে একটা সুন্দর সময় কাটাবো।